আজকে আমি চলে এসেছি ময়মনসিংহের প্রাণ ব্রহ্মপুত্র নদীর পাড়ে। চারদিকে শান্ত পরিবেশ, হালকা বাতাস আর প্রকৃতির অপরূপ সৌন্দর্য, সত্যি মনটা অন্যরকম হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার আরও একটি নতুন ব্লগ ভিডিওতে। প্রথমেই চলে গিয়েছিলাম জয়নুল আবেদিন পার্কে। সেখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, সময় কাটালাম আর চারপাশের সুন্দর পরিবেশটা উপভোগ করলাম। পার্কে ঘোরাঘুরি করার সময় দেখা হয়ে গেল সেই ভাইরাল মামার সঙ্গে। সবাই যাকে চেনে সেই হাসি খুশি মানুষটা, তার সঙ্গে গল্প করে সত্যি অনেক ভালো লেগেছে। ভাইরাল মামার সাথে কিছুটা সময় কেটে গেল একেবারে আড্ডার মাঝে। এরপর আমি নিচে নামার জন্য চলে গিয়েছিলাম একদম ব্রহ্মপুত্রের ঘাটে। ভাবলাম যে যেহেতু কাশফুলের রাজ্যে যাব, নৌকা দিয়ে একটু যাই। তাই মামার সঙ্গে কথা বলে আমি নৌকা ভাড়া নিয়েছিলাম। এই তো দেখতে পাচ্ছেন মামা নৌকা নিয়ে আমাদের জন্য অলরেডি দাঁড়িয়ে আছে। আমরা আবার উঠে পড়লাম নৌকায়। ভাবলাম যে নৌকায় ঘুরে ঘুরে কাশফুলের রাজ্যে যাব। ব্রহ্মপুত্র নদীর পাড়ে এসে নৌকা ভ্রমণ না করলে ভ্রমণটাই যেন অসম্পূর্ণ থেকে যায়। আমিও তাই একটা নৌকা ভাড়া করে নিলাম। আপনারাও চাইলে এখানে এসে নৌকা ভ্রমণ করতে পারেন, তবে অবশ্যই ভাড়া নিয়ে আগে থেকে ঠিক করে নেবেন, তাহলে ভ্রমণটা হবে ঝামেলামুক্ত আর উপভোগ্য। এই তো অবশেষে চলে এসেছি ভাইরাল সেই কাশফুলের রাজ্যে। কাছ থেকে যখন আমি দেখলাম এই কাশফুলের রাজ্য, আমার চোখের সামনে ভেসে উঠলো যেন সাদা কাশফুলের ঝাঁক। মনে হলো যেন প্রকৃতি নিজের হাতে এঁকে দিয়েছে এই সুন্দর দৃশ্য। চারপাশের হিমেল হাওয়া, নদীর পানির শব্দ আর কাশফুলের সৌন্দর্য সব মিলে একটা স্মরণীয় অভিজ্ঞতা আজকের দিনটি আমার কাছে। ব্রহ্মপুত্র নদীর মাঝখানে যখন আসবেন, আকাশের দিকে তাকিয়ে দেখবেন, দেখবেন পুরো আকাশ জুড়ে শুধু নীলের ছোঁয়া, চারদিকে নদীর শান্ত পানি আর উপরে অসীম নীল আকাশ। সবকিছু মিলে আজকের দিনটি আমার কাছে সত্যিই অসাধারণ মনে হলো। কাশফুলের রাজ্যে ঘুরে বেড়ানো, নদীর মাঝখানে নৌকা ভ্রমণ, সত্যিই প্রতিটি মুহূর্ত একেবারে স্মরণীয় হয়ে থাকবে। যেহেতু আমরা 1 ঘন্টার জন্য নৌকা ভাড়া করেছিলাম, তাই মামা বলছিল যে আপনাদের সময় শেষ হয়ে গেছে, তাই আমরা তাড়াতাড়ি নৌকা থেকে নেমে গিয়েছিলাম। আর নামার পর এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। বসে আমি কিছু ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। তারপর চলে গেলাম উপরে। আর উপর থেকে কাশফুলের ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর কারা কারা এখনও কাশফুলের রাজ্যে আসেননি তারা অবশ্যই এসে ঘুরে যাবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। এই কাশফুলের রাজ্যটি হচ্ছে ময়মনসিংহ জয়নুল আবেদিন পার্ক। আর ঘুরতে ঘুরতে যেহেতু বিকেল হয়ে গিয়েছিল, তাই খেয়ে নিয়েছিলাম আমার পছন্দের বিখ্যাত বেলপুরি। আর বিকেলবেলা জয়নুল আবেদিন পার্কে আসলে চা না খেলে আর তৃপ্তি হয় না, তাই চলে গিয়েছিলাম এই চার আড্ডার আসরে। এই যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু চা প্রেমিক, এখানে সবাই অপেক্ষা করছে, চা খাচ্ছে, আড্ডা দিচ্ছে।